দেখেন এই যে সাপ দেখেন বাচ্চা মা ওরা এদিকে আইকে আসছো ওইদিকে আইকে আসছো ওরা ওই যে আমার সাপ দেখতে আসছে আমার এলাকার আমার খামারে সাপ দেখতে আসছে ভয় পায় না ভয় পাও কি তোমরা হ্যাঁ আমি কত দিন ধরে সাপ ধরি আট বছর নয় বছর ভয় পাও না তো একটা গলায় বেঁচে যে শিকারি এটা আমার ছেলের মতো কাজ করে আমার মানুষের মাঝে অনেক ধরনের লীলা ভঙ্গি দেখা বুঝে দেখছে আপ ডাক্তার আছে চন্ধু বলে নাও

এই সাপটা হলো শঙ্খ আল্লাহ আমার কাছে বর্তমানে আট প্রজাতির সাপ আছে আর সামনে আল্লাহর রহমত সব ধরনের সাপে আমি কালেকশন হয়ে যাব ইনশাআল্লা ওড়ার বাচ্চা দেখে এখন ওডির বাচ্চা দেখেন এটা পাঞ্জারাহি বাচ্চা যে ফাল্টা ফাল্টা বাইরে জায়গা যার কারণে সমস্যা এডি দেখবা বাবুরা তোমরা বাচ্চা দেখবা দেখ

জানে লাগে যে বাচ্চা বাচ্চা নিয়ে মনে করেন যে কমে রয়েছে শীতের দিন একবারে দলা ধরে রয়েছে বাচ্চা নিয়ে সব সাপ একবারে দলা ধরে রয়েছে মনে করেন যে যার কারণে যে বাইর করে খেতেছে না সাপ গুলা অনেক কিছু দিয়ে রাখছি শীতের জন্য এই যে দেখেন কত কিছু দেন না সাপ পাললে এই যে ই দিছি এটা দিছি মনে করেন ডিম এটার ভিতরে ডিমটা লুকায় দেয় ডিম পাড়া ডিম পাইরা সাজা ডিমগুলা চিটার ভিতরে দিয়ে দেয় দিয়ে একটু ডিম দেখা যায় ওর ভিতরে গোল করে সাপটা মনে করেন যে ওই ডিমটা হিট দেয় হিট দেওয়ার সময় মনে করেন যে ওরা কোনো নড়াচড়া করে না একভাবে হিট দিব পাঁচ দিন ছয় দিন সাত দিন যে পর্যন্ত আমি বাইসে আছি আপনি করে দু আশীর্বাদে আমি আপনি করে দেখা যাম যে কেমনে সাপের ডিম পুড়াই আমি

তো আমি নিজে ব্যবসায় আমি আসলে সাফুই না আমি সাফুই রানা মনে করেন মানুষের উপকার হয় যার কারণে এই জিনিসটা মানুষের উপকার করার জন্য কিছু দিক নির্দেশনা আমাকে দিয়েছে সেভাবে আমি নয় বছর ধরে সাড়ে আট বছর ধরে আমি কাজ করতেছি